একটা জিনিস খেয়াল করেছেন কিনা, বাংলাদেশের যে কোনো moto vlogger কিছু বললেই কমেন্ট সেকশনে রেডিমেড একটা ডায়লগ থাকেই, ভাই দালাল। R15 নিয়ে ভালো বললে Yamaha'r dalal, Suzuki নিয়ে ভালো বললে Suzuki'r dalal, আর চাইনিজ বাইক নিয়ে কথা বললে তো সঙ্গে সঙ্গে শেষ করে দেয়। প্রশ্ন হলো, আসলে কি সবাই দালাল, নাকি আমরা নিজেরাই নিজেরা এমন একটা টক্সিক কালচার বানিয়ে ফেলেছি যেখানে কেউ কারো অনেস্ট অপিনিয়ন একসেপ্ট করতে পারি না? আমি নিজে এক্সাম্পল দেই। আমার চ্যানেলে এখন বেয়ারলি 700 সাবস্ক্রাইবার আছে। আমি যদি আজকে বসে বলি আজ আমার চ্যানেলে Yamaha sponsor দিয়েছে, Suzuki sponsor দিয়েছে অথবা Honda sponsor দিয়েছে, কেউ কি বিশ্বাস করবে? না, এটা শুনলেই একটা হাসি পায়। Yamaha কি বসে আছে আমার মতো ছোট চ্যানেলকে লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য? কিন্তু দুঃখের ব্যাপার হলো, আমি যতই অনেস্ট রিভিউ দেই না কেন, অডিয়েন্সের একদল রেডি থাকে এই একটা শব্দ ছুঁড়ে মারার জন্য, দালাল। এটা শুধু আমার না, অনেক নতুন ক্রিয়েটারের এই তিক্ত অভিজ্ঞতা আছে। মনে হয় না ক্রিয়েটর অনেস্ট ওপিনিয়ন দিলে অ্যাপ্রিসিয়েশনের বদলে হেট পাচ্ছে? তাহলে এখানে প্রবলেমটা কোথায়? আসলে এখানে প্রবলেমটা হলো অডিয়েন্সের মাইন্ডসেট নিয়ে। আমাদের দেশে biking community দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। একদল হার্ডকোর Yamaha লাভার, যারা মনে করে Yamaha'r যে কোনো বাইক নিয়ে নেগেটিভ কিছু বললেই তারা অন্যান্য রিভিউয়ার থেকে টাকা খেয়েছে এবং বিভিন্ন গালিগালাজ খায়। আর অন্যদিকে রয়েছে Yamaha হেটার, যারা Yamaha'r বাইক সম্পর্কে ভালো কিছু বললে সেখানে তাদেরকে খুব সুন্দর মতো দালাল ট্যাগটা দিয়ে দেয়। অর্থাৎ ওপিনিয়ন আপনার সাথে না মিললে সে অটোমেটিকলি দালাল। এটা হলো ইম্যাচিওর মাইন্ডসেট। একটা ফ্যাক্ট বা ইনফরমেশন অ্যানালাইজ করার পরিবর্তে তারা ধরে নেয় এই লোকটা টাকা খেয়েছে তাই এমন বলেছে। তাহলে আসল কোশ্চেন, ক্রিয়েটর কি নিজের মতামত দেবে নাকি অডিয়েন্সের খুশি মতো তাদেরকে খুশি করার জন্য স্ক্রিপ্টেড কথা বলবে? এখানে আমি যদি Yamaha'r বাইককে ওভারপ্রাইসড বলি তাহলে Yamaha fanboy এসে আমাকে গালাগাল করে। আবার অন্যদিকে যদি আমি Yamaha'r বিল্ড কোয়ালিটি এবং পারফরমেন্স নিয়ে প্রশংসা করি তাহলে কিছু টক্সিক মানুষ এসে আমাকে দালাল ট্যাগ দিবে। কিন্তু ভাই, যেটা সত্য সেটা তো মানতে হবে, তাই না? এটা তো আপনার মানতে হবে যে Yamaha সবসময় সেরা বাইকই বানায়, কিন্তু এটাও আপনাকে মানতে হবে যে Yamaha বাংলাদেশে সবচেয়ে থেকে বেশি দামে বিক্রি হয়, যাকে আমরা সোজা বাংলায় বলি ওভারপ্রাইসড। আমাদের দেশের ইম্যাচিউর অডিয়েন্স এখানেই থেমে থাকে না, আরো এক ধাপ এগিয়ে আছে তারা। চলুন দেখি এখন এই এক ধাপটা কি। আসলে স্পন্সরশিপ নিয়ে আমাদের দেশে একটা কথা ক্লিয়ার করে বলা উচিত। অনেকেই ভাবে স্পন্সর মানে দালালি, কিন্তু রিয়েলিটি চেক করি, ইউটিউব কি এত টাকা দেয় যেটা ফুল টাইম ব্লগারের অ্যাড রেভিনিউ থেকে তাদের দিন আনে দিন খাওয়া যাবে? ভাই, আপনি একটা কাজ দেখান তো যেখান থেকে মানুষ টাকা না পেলে একদম নিজের সৎ ইচ্ছায় সেই কাজে তার চিরজীবন নষ্ট করে। স্পন্সরশিপ ছাড়া কোন ইন্ডাস্ট্রি চলে? স্পন্সর ছাড়া কোনো ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে পারে না। আপনি টেক রিভিউয়ার দেখেন, কুকিং চ্যানেল দেখেন, গেমিং স্ট্রিমার থেকে শুরু করে আপনি যত ধরনের চ্যানেল বা কোম্পানি দেখেন, তারা সবাই স্পন্সর নেয় এবং স্পন্সর দেয়। তাহলে moto vlogger না নিলে সমস্যা কোথায়? স্পন্সর মানে একটা কোলাবোরেশন, এটা কেন আপনাদের মাথায় এটা যায় না? একটা ব্র্যান্ড তার প্রোডাক্ট প্রমোশন করবেই, এটা প্রমোশন করার জন্য ক্রিয়েটরদের অনেস্ট রিভিউ দিতে হবে। যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে সেটা ভুল কিছু না। হ্যাঁ, যদি প্রোডাক্ট খারাপ হয় সেখানে লুকিয়ে শুধু ভালো কথাটা বলা দালালি। কিন্তু সব স্পন্সর্ড কন্টেন্ট দালাল, এই ইকুয়েশনটা একদম ভুল। আপনাদের এটা মাথায় রাখতে হবে। আপনার চারদিকের সবকিছুতে স্পন্সরশিপ দেওয়া থাকলেও ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত চারদিকে সব জায়গায় স্পন্সরশিপের অ্যাড দেখে দেখে বড় হওয়া মানুষটা যদি এসে কোনো একটা মোটো ব্লগারকে টাকা খেয়ে ভিডিও বানাচ্ছে এই ডায়লগ দেয়, তাহলে ভাই মানায় না। কিন্তু হ্যাঁ, এখন এটা একটা আনডিনায়েবল সত্য যে কিছু ক্রিয়েটর আছে যারা টাকা খেয়ে মিথ্যা রিভিউ করে। তারা হয়তো খারাপ বাইকের ফুল ফিচার প্রেস করে বলে, কিন্তু এর জন্য সবাইকে এক লাইনে ফেলা যায় না। বাঙালিদের মেন সমস্যা, তারা ডাক্তারের কাছে যাবে টাকা দিয়ে, উকিলের কাছে যাবে টাকা দিয়ে শুধুমাত্র, কিন্তু যিনি ক্রিয়েটর রিসার্চ করে স্ক্রিপ্ট বানিয়ে এডিটিং করে দিনরাত খেটে আপনার জন্য কন্টেন্ট বানিয়ে আপনাকে বাইক রিলেটেড মেন্টরিং করার চেষ্টা করছে, তাকে আপনি শুধুমাত্র একটা দালাল নামে পরিচয় দিচ্ছেন। সত্যিকারের দালালকে দালাল বলেন, কিন্তু সবাইকে কেন দালাল বলেন? আমার ফিলোসফি একদম সিম্পল। যদি আমার চ্যানেলে কখনো স্পন্সর আসে তাহলে আমি আপনাদের সাথে ডিসক্লোজ করব, আর যদি কখনো না আসে তাহলে আমি এখন যা করছি তখনও তাই করব, অনেস্ট ওপিনিয়ন দিব। কিন্তু আপনাদের অনেক অডিয়েন্স এই জিনিসটা বোঝে না, তারা ভাবে যেই কোনো কোনো পজিটিভ কথা শুনলেই মানে টাকা খাওয়া হয়েছে। তাহলে প্রশ্ন, ক্রিয়েটররা কি নেগেটিভ কিছু বললেই সেটা অনেস্ট, আর পজিটিভ বললেই কি দালাল? আসলে দুইটাই ভুল। অনেস্ট ক্রিয়েটর সে যে ভালোকে ভালো বলবে, খারাপকে খারাপ বলবে, সিম্পল। এই দালালটা শুধু একটা শব্দ না, এটা একটা ক্রিয়েটারের উপর সাইকোলজিক্যালি প্রেশার তৈরি করে। অনেকেই আছে যারা নতুন চ্যানেল শুরু করে কিছু অনেস্ট রিভিউ করে, কিন্তু হেট দেখে ডিমোটিভেট হয়ে হারিয়ে যায়। এটা শেষ পর্যন্ত পুরো কমিউনিটির ক্ষতি করে। নতুন ইনফরমেটিভ কন্টেন্ট আসা বন্ধ হয়ে যায় এবং শুধুমাত্র ক্লিকবেট আর হেট বেসড ভিডিও ডমিনেট করে, ঠিক যেমনটা আমাদের দেশে মাওয়া জিপি ডমিনেট করে। আর ঠিক এর জন্যই মাওয়াতে দেখবেন 20 জন 25 জন একসাথে হেলমেটের মধ্যে ক্যামেরা লাগিয়ে একসাথে টানাটানি করতে থাকে। আর যদি এখান থেকে একজন অ্যাক্সিডেন্ট করে তাহলে সে যদি বেঁচে যায় তাহলে সে ভাইরাল, আর যদি মারা যায় তাহলে বাকি 19 জন বা 24 জন ভাইরাল। এখন ভাবুন তো আমরা কি চাই, আমাদের biking community গ্রো করুক নাকি শুধু হেট কালচার ডমিনেট করুক? তাহলে ভাই একটা প্রশ্ন ক্লিয়ার, সব moto vlogger কি দালাল, নাকি আমরা আমাদের নিজেদের অডিয়েন্স কালচার একটু টক্সিক হয়ে গিয়েছি? আপনার কি মনে হয়, অনেস্ট রিভিউ অ্যাকসেপ্ট করতে শিখতে হবে নাকি দালালদের মতো ডায়লগ চিরদিন চলবে? কমেন্টে আপনার অনেস্ট ওপিনিয়নটা দিন, আমি আপনার কথা শুনতে চাই। আর যদি মনে করেন আমি দালাল না বরং একজন অনেস্ট ক্রিয়েটর, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং Ride Revolution BD আরো গ্রো করতে সাহায্য করুন। আর যদি মনে করেন আমি স্টিল দালাল, তাহলে ভাই গেট আউট, আপনার মতো ফকির নিয়ে আমার চ্যানেলে দরকার নাই।